ওয়াহাবিদের ইমামকে কি নাম ভাইসা?
আব্দুল ওয়াহাব নজদি।
আব্দুল ওয়াহাব। এর লাগে তো ফেস লাগাইতেছেন আপনারা, নাম ওই জানেন না। মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, বাড়ি নজদে, এই জন্য কই নজদি। মোহাম্মদ ইবনে কি আব্দুল ওয়াহাব নজদ, তার লেখা কিতাবগুলির মাঝে, বইগুলির মাঝে প্রসিদ্ধ বইটার নাম কিতাবুত তাওহীদ। কিতাবুত কিতাবুত সেই কিতাবুত তাওহীদের মাঝে হাদিস এনেছেন, সহিহ হাদিস। হেরা কলে সহিহ নি খালি ক, সহিহ হাদিস এনেছেন কিতাবুত তাওহীদের মাঝে। আমি আমার এক বন্ধুকে দিয়ে প্রায় বিশ বছর পূর্বে মক্কামি সৌদি আরব থেকে নিয়েছি কিতাবটা। ওই কিতাবের মাঝে সৈয়দের এনেছে, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদ ফারাইতুল মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ তাআলা এই বিশ্বজগৎকে আমার হাতের তালুর মতো করে দিয়েছে। আমি বিশ্বের পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তর পর্যন্ত দেখি। আসুন আর একটা হাদিস মনে পড়েছে, হাদিসটা একটু বলে নেই। মাসিক একটা ইসলামিক ম্যাগাজিন বাংলার জমিনে আগে প্রকাশ পেত, এখন আছে কি না আমি সেটা জানি না। নাম হলো মাসিক মদিনা। মাসিক দুই হাজার সাত সালে সিরাতুন নবী সংখ্যা। এই মাসিক মদিনার যিনি সম্পাদক ছিল মারহুম আল্লামা মহিউদ্দিন খান, নিজে লিখেছে সেই পর্বটা কোরআনের আয়াতের দৃষ্টিতে নূর নবীর শান। তিনি লিখেছেন, আল্লাহর হাবিব একদিন সাহাবীদের সামনে মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বলেছেন, ও সাহাবীরা, আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে আদম সন্তান যত পাঠালেন এবং যত আসবো কিয়ামত পর্যন্ত, কার আকৃতি, কার সুরত, কার নমুনা কেমন হবে, আল্লাহ তাআলা আপন কুদরতে সবাইকে এইভাবে বাবা আদমের সামনে হাজির করে পরিচয় দিয়েছে। আদম, এইগুলি হলো তোমার আলিয়াউলা, তোমার সন্তান। এরা সৌদি আরবের, এরা মিশরের, এরা পাকিস্তানের, এরা আফ্রিকার, কি কার। তাই আদম আলাইহিস সালাম সমস্ত আওলাদরে চিনত, চিনে এখনো।
শোনো আমার সাহাবীরা, এমনই ভাবে আমার আল্লাহ নিজ কুদরতে আমার যত উম্মত পৃথিবীতে আসে রে, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জগতে আসবে, সবাইকে আল্লাহ কুদরতি সুরত দিয়া আমার সামনে হাজির করে দিয়েছে। আমি আমার সমস্ত উম্মতদেরকে চিনি, সবাই রে ভালো করেই জানি। এমনকি কারা আমার উপরে ঈমান আনবে রে সেইটাও জানি। সুবহানাল্লাহ। কারা ঈমান আনবে না রে সেইটাও আমি জানি।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বুঝার অসুবিধা হইতেছে, বুঝার কলে হেস লাগাইয়েন নাকি? শালা আর দুলাভাই দুইজনে কথা কইতাছে। শালা আছেন খুব টেট না, আর দুলাভাই কিছু সরল সহজ। তো শালার লগে দুলাভাই কথা কইয়া পারে না, হেলে এমনি কইলে হেমনে কইলা হ্যাঁ দুইটা হেলে একটা কইলে দুই তিনটা কইলা। দুলাভাই কইছে রাগ করে, ধুত শালা তোর লগে কি এর কথা কইব? ছেলেটা মার কাছে কি মা দুলাভাই আমার শালা ক, এটা কি ক? যারে দুলাভাই দেখে শালাই দয়, তোর বোনও তো বড় বোন, তুই তো শালা হই। ক মা না বুঝছে তো কথাটা কইলেন। কি না বুঝা কইলাম? মা আমার তো নরম কইরা শালা কইছে না গরম কইরা কইছে, আমারে গালি দিছে। কথা ঠিক কিনা? হ্যাঁ দেখছেন নিয়ে নরম কইলে এক ধরনের কথা হয়, গরম কয়ে কইলে কি এক ধরনের হয়। আমিও কইলে কিছু যে মাঝে মাঝে গরম করে কই আপনার তাতাইতাছি, কারণ আপনার যে কয়েকদিন বইছে না, সুবহানাল্লাহ। তো বইলো একটা জিনিস কোন মনে আছে, বুঝের লোক কলে সারে দিবে, পোলাবেন নাই আছে নাকি? সব বুঝের মানে কি কন? আল্লাহর হাবিব বলল, আমার আল্লাহ আপন কুদরতে আমার সামনে আমার সমস্ত উম্মতদের হাজির করে দিলেন। কিয়ামত পর্যন্ত কারা ঈমান আনবে সেটা আমি জানি, কারা ঈমান আনবে না সেটাও জানি। সাহাবীরা বিনা বাক্যে নির্দ্বিধায় মেনে নিলেন। সাহাবীদের অবস্থা আর ফাঁকে ফাঁকে যে সাহাবীদের ফাঁকে ফাঁকে যে টুপিদারি পাগড়িওয়ালা, কপালে নামাজের দাগ গলা মুনাফেকটি কি বৈশাল হয়েছে। তাদের তো সাহাবীদের ইমান তো তাদের নাই। সাহাবীদের ইমানের অবস্থাটা একটুখানের লক্ষ্য করুন। আল্লাহর হাবিব এক ইহুদির থেকে উট কিনেছে। কি কিনছে? হাদিস শোনেন। নগদ মূল্য দিল, পরে ইহুদি মনে করলো বেচা কেনার সময় তো কোনো লোক ছিল না, মুহাম্মদ একজন সরল সহজ মানুষ, উটের মূল্যটা পুনরায় চাইলে না দিয়া পারবে না, না দিয়া সাক্ষী নাই তো। ইহুদি গিয়ে বলল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আমার উটের মূল্যটা আল্লাহর হাবিবের মতো এত সুন্দর মেজাজ, এত ভদ্র মানুষ পৃথিবীতে হয় নাই, হবেও না, হইব নাকি? আল্লাহর হাবিব সুন্দর করে বলল, ভাই ওটা না নগদ মূল্য দিয়া কিনে নিচ্ছি। ইহুদি বলল, সাক্ষী কে? সাক্ষী তো নাই। আল্লাহর হাবিবের এক সাহাবী দাঁড়ায় বলল, আমি সাক্ষী। আমরা তো খুশি হইলাম, বেড়াই তার কাম করছ কি কর। আল্লাহর হাবিব বলেন, সাহাবী রে, ওট কেনা বেচার সময় কি তুমি ছিলা? কোন রাসূল ছিলাম না। না থাকলে সাক্ষী দিবে কেমন করে? সাহাবী বলেন, আমি রাসূল গো, আমি কি কোনদিন আমার আল্লাহরে দেখছি? দেখছে? আমি কোনদিন কি আমার আল্লাহর কথা নিজ কানে শুনছি? শুধু আপনার জবান মুবারক থেকে শুনেছি আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। সেই মাবুদের ব্যাপারে আপনার জবান থেকে শুনে বলেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। নবী গো, মহান মাবুদের ব্যাপারে আপনার জবান থেকে শুনিয়া যদি আমি সাক্ষী দিতে পারি আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। এখন শুনেছি আপনি বলেছেন উটটা নগদ মূল্য দিয়ে কিনে এনেছেন। নবী গো, আমি সেই জবানের কথা শুই না, উটের ব্যাপারে কেন সাক্ষী দিতে পারবো না? আল্লাহ হাবিব খুশি ঘোষণা দিলেন, ও সাহাবীরা শুনে রাখো, কোন বিষয়ে যদি আমার এই সাহাবী একলা সাক্ষী দেয়, একলা সাক্ষী হবে দুইজন সাক্ষীর সমান। এক সাক্ষী মামলা ফয়সালা। এই হলো সাহাবীদের ইমানটা। আরেকটা খবর কই কমু, ছোটবেলার দোস্ত আমার নবীর বয়সে দুই বছরের ছোট। কয় বছরের? আইরে সাহাবীর কথা শুনলে অবাক হইবেন। একটা হাদিস মনে হয়েছে, এক সাহাবী একজন লোক ভাই সাহেব আপনি বড় না নবীজি বড়?
ইনি বলেন, নবীজি আমার সর্বদিক দা বড়, আমি দুনিয়ার মাঝে দুই বছর আগে আইছি। সুবহানাল্লাহ। আদবটা কি, কি কথাটা? আমি বড় এই কথা কয় নাই, বুঝ যেগুলাই যে বয়সে বড় কেন এটা কইছে গুলাই, কিন্তু বলতেছে নবী আমার সর্বদিক দাই বড়, আমি দুই বছর আগে দুনিয়ায় আইছি। কি আদবটা, কি সাহাবীর মেজাজটা। সাহাবীর আরেকটি হাদিস শুনুন, এই হাদিসটা একটু পরে বলতেছি, মনীষ দিয়ে কইতাছি, কমু নাকি? সাহাবী বলেন, আমি প্রিয় নবীজির দরবারে দেখা করতে গিয়েছিলাম, গিয়ে শুনলাম নবীজি একটি ঘরের মাঝে আছে বা মসজিদ। আমি গেলাম ওই ঘরের মাঝে নবীজির সাথে দেখা করতে। আমি গিয়ে দেখি ঘরটা লোকে পরিপূর্ণ, ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। আমি ঘরের দরজার মাঝে মাটিতে বসে গেছি। আমার নবীজি ভিতর থেকে দেখছে আমি যে দরজার মাঝে বসেছি। আল্লাহর হাবিব গা মুবারক থেকে চাদর মুবারকটা লইয়া আমার দিকে ঢিল দিয়ে দিলেন, অর্থাৎ বলল মাটিতে বসো না, চাদরটা বিছায় বসো। সাহাবী বলেন, আমি নবীর চাদরে বসবো। সাহাবী চাদর মুবারকটা হাতে লইয়া মুখে একটা চুমো দিয়া চেহারার মাঝে মুছে চাদর টানজা দিয়া ধরে বৈশা লইছে। এই হলো সাহাবী, এই হলো তাদের আদব কায়দা, এই হলো তাদের থেকে আমাদের শিখার বিষয়টা, কেমন করে নবীজির ইজ্জত করতে হইব, কেমন করে মহব্বত করতে হইব। আর এই খাটাসের দল আমটার মতোই কি, আমটার মতোই নাকি? হ্যাঁ, কি কইতাম, ওয়াজ করতে বিচারের না আপনার কাছে গিয়ে আপনারা ওয়াজ দিতে হইব কি? নারায়ণগঞ্জে গেছি, এক সম্মেলন ওয়াজ করতাম, তিন ঘন্টা ওয়াজ করেছি একটা আয়াত নিয়ে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই আয়াত দেহারা ক নবী কইছে আমি তোমরা মতো। তিন ঘন্টার পরে এক ভদ্রলোক দাঁড়ায় বলছে, সুন্দর করে বলছে, হুজুর আপনার এই কথাটা মানার মতো মন মানসিকতা আমার নাই। কেন? আমি সৌদিতে অনেক বছর চাকরি নকরি করেছি।